শীতকাল পড়তে না পড়তেই আমাদের অনেকেরই যে সমস্যাটা খুবই দেখা দেয় সেটা হলো পা ফাটা। আমাদের অনেকের পা এতটা পরিমাণে ফেটে যায় যে হাঁটাচলা করতে কষ্ট হয়, এমনকি রক্ত পর্যন্ত বের হয়। ঘরোয়া কিছু উপায় অবলম্বন করলেই আমরা খুব সহজেই পা ফাটার হাত থেকে রেহাই পেতে পারি। কারণ এই যে পা ফেটে যায়, এর ফলে কিন্তু পায়ে একটা ইনফেকশানও হয়ে যায়। অনেক সময় হাঁটাচলা করলে দেখা যায় রক্ত বের হয়, এমনকি অসহ্য যন্ত্রণা আমাদের সহ্য করতে হয়। তাই চলুন আজকের এই ভিডিওটি দেখে নিই। আশা করছি ভিডিওটি অ্যাপ্লাই করলে আপনাদেরও পা ফাটার যে সমস্যা আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এর জন্য অনেকটা টাকা পয়সা খরচা করার কোনো প্রয়োজন আমাদের পড়বে না। আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই যে জিনিসটা থাকে সেটা হলো পুঁই শাকের পাতা। পুঁই শাকের মধ্যে যে বিজল পদার্থটা আছে সেটাই কিন্তু আমাদের পা ফাটা দূর করতে ভীষণ সাহায্য করে। এর সঙ্গে আরও কিছু জিনিস আমাদের নিতে হবে। অবশ্যই কিন্তু পুঁই পাতাগুলোকে ভালো করে আমাদের জল দিয়ে এখানে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে না নিলে এর মধ্যে অনেক নোংরা থাকে, এতে কিন্তু পা ফাটায় আরও ইনফেকশান বেড়ে যাবে। এরপর কি করছি, পুঁই পাতাগুলোকে খুব ভালো করে আমাদের থেতো করে নিতে হবে যাতে বিজল পদার্থটা বা রসটা পুঁই পাতার থেকে খুব ভালোভাবে বের হয়। এইভাবে আমি শিলনোড়া দিয়ে দেখুন ভালো করে এটাকে থেতো করে নিলাম। একেবারে বিজল ভাবটা যেটা পুঁই পাতার মধ্যে থাকে সেটা কিন্তু খুব সহজেই বের হয়ে এসছে। এবার কি করব, একটি পাত্রের মধ্যে এটাকে আমাদের তুলে নিতে হবে। আর এর মধ্যে আরও কিছু জিনিস আমাদের অ্যাড করতে হবে যাতে খুবই অসাধারণ পাওয়ারফুল একটি home remedy আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। একটি পাত্রের মধ্যে আমি এখানে পুরোটা খুব ভালোভাবে তুলে নিলাম। আর যে জিনিসগুলো ব্যবহার করব প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরে থাকে, এমনকি প্রত্যেকটা জিনিসই আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ যেরকম আমাদের চুলের জন্য ভীষণ ভালো, সেরকম কিন্তু ফাটা হাত পা কে নরম কোমল করতে ভীষণ সাহায্য করে পেঁয়াজের রস। এখানে বড় সাইজের পেঁয়াজ বলে আমি অর্ধেক পেঁয়াজ নিচ্ছি, আর যদি ছোট সাইজের পেঁয়াজ হয় গোটা পেঁয়াজ ব্যবহার করবেন। আর এই মিশ্রণটা কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, মিশ্রণটা যখন তৈরি করবেন তখনই ব্যবহার করে ফেলতে হবে। এখানে আমি ছোট গ্রেটার নিয়েছি যাতে একেবারে পেঁয়াজটা বাটা বা রসটা ঠিকঠাক মতো বের হয়। এর জন্য খুব ভালো করে এটাকে ধীরে ধীরে গ্রেট করে নিচ্ছি। দেখুন পুরোটা পেঁয়াজ আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, হলুদ যে কোনো ইনফেকশান দূর করতে সাহায্য করে। আর আমি দিচ্ছি এক চামচ পরিমাণ মতো গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ফাটা পাকে নরম কোমল করতে ভীষণ সাহায্য করবে। কিছুটা পরিমাণ টুথপেস্ট নিচ্ছি। টুথপেস্ট কি করবে, আমাদের পায়ের যত নোংরা থাকে না, পায়ের ফাটার মধ্যে নোংরা ঢুকে যায়, সেগুলোকে বের করতে সাহায্য করে। এক হাফ চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খাবার সোডা পা ফাটার জায়গাটা, চামড়াটা যে শক্ত হয়ে যায় সেটাকে তুলতে সাহায্য করবে। খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের এইভাবে মিশিয়ে একটি এরকম ঘন পেস্ট মতো মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর প্রথমেই বললাম, এটাকে যখন তৈরি করব ঠিক তখনই ব্যবহার করতে হবে, তৈরি করে রেখে দেওয়া যাবে না। মিশ্রণটা রেডি হয়ে গেছে। প্রথমেই একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি নুন, আর সেই সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এই জলের মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ ডেটল। যেহেতু পা ফাটা একটা ইনফেকশান, তাই ডেটলটা দিলে ব্যথা কমবে, ইনফেকশান কেটে যাবে। এরপর খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। আর যে পা আমাদের ফেটে গেছে সেই পাটাকে এই মিশ্রণের মধ্যে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ডুবিয়ে রাখতে হবে। এইভাবে ডুবিয়ে রাখলে দেখবেন পাটাও আরাম পাবেন, যে ফাটা পার ব্যথা দূর হবে, এমনকি যে চামড়াগুলো শক্ত হয়ে যায় এইভাবে ডুবিয়ে রাখলে দেখবেন ফাটা পায়ের চামড়াগুলো নরম হয়ে যাবে, এমনকি নোংরাটাও খুব সহজেই কেটে যাবে। এরপর আমি পাটাকে তুলে নিচ্ছি। এই দেখুন চামড়াগুলো যেগুলো শক্ত হয়ে গেছিল সেগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই থাকে পা ঘষনি। একান্তই যদি পা ঘষনি না থাকে পুরনো কোনো টুথব্রাশ ইউজ করতে পারেন। যে মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেই মিশ্রণটাকে কি করব, পায়ে, গোড়ালিতে, পায়ের সব জায়গায় খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এটাকে মোটা করে এইভাবে একটি লেয়ার আমাদের লাগাতে হবে। এই দেখুন, এইভাবে আমি মোটা করে একটি লেয়ার এখানে লাগিয়ে নিচ্ছি। তারপর একটি পলিথিন এইভাবে পরে নেব আর এটাকে মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট মতো রেখে দেব। আরেকটি যে পা আছে সেই পায়ের মধ্যেও আমি এই মিশ্রণটা এইভাবে দিয়ে দিচ্ছি।
যাদের পা অতিরিক্ত বেশি ফেটে গেছে তারা সপ্তাহে একদিন করুন, এক মাসের মধ্যেই দেখবেন আপনাদের পা নরম কোমল হয়ে যাবে। আর যাদের অল্প সবে ফাটা শুরু হয়েছে পনেরো দিনে একদিন করলেই হবে। দুটো পায়ে পলিথিন জড়িয়ে এখানে আমি রেখে দেব কুড়ি পঁচিশ মিনিট, তারপর ফিরে এসে দেখাচ্ছি। এই দেখুন, আমি এখানে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এতে কি হবে, চামড়াটা একেবারে নরম হয়ে যাবে আর নোংরাটা উঠতে সাহায্য করবে। গ্লিসারিন পাটাকে নরম কোমল করে দেবে আর পা ফাটার সমস্যা খুব সহজেই দূর হবে। যে ঘষনি প্রথমে দেখিয়েছিলাম, পা ঘষনি দিয়ে এইভাবে একটু ডলে নেব। এইভাবে একটু ডলে নিলেই পুরো মরা চামড়াগুলো খুব সহজেই উঠে যাবে, রক্ত চলাচলটা ভালো হবে আর পা থাকবে নরম কোমল। দুটো পাই আমাদের এইভাবে ধীরে ধীরে ডলে পরিষ্কার করে নিতে হবে। আপনারা প্রথম দিন যেদিনকে ব্যবহার করবেন সেদিনকেই কিন্তু পার্থক্যটা অনেকটাই বুঝতে পারবেন। চলুন পাটাকে ধুয়ে আমি দেখাই যে কত সুন্দর পরিষ্কার হলো। আমি কিন্তু এটা শীতকালে সপ্তাহে আগে করতাম, যেহেতু পা প্রচণ্ড ফাটা ছিল। এখন আমি পনেরো দিনে একদিন সময় বের করে এই রেমেডিটি ট্রাই করি আর আমার পা কিন্তু সারা শীতকালেও ফাটে না, এরকম নরম কোমল থাকে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করতে ভুলবেন না। আশা করছি আপনারাও উপকার পাবেন।